Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমার পরীক্ষা আজকের থেকে, তোমাদেরকে তো সেটা বলেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ট্যাঙ্গোদের খাওয়ালাম, মানে বিল্লির বাচ্চা তিনটেকে, ওদেরকে দুধ গরম করে খাওয়ালাম। তারপরে স্নান করেছি, আমি খেয়েছি, খেয়ে এখন আমি যাচ্ছি পরীক্ষা দিতে। দেখো ব্যাগ গোছানো রেডি, সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েছি, আস্তে আস্তে সবটাই দেবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো একবারে দেশে যেতে দেখা হচ্ছে। পড়তে গেছিলে, দেখো টুনি বাড়ি চলে এসেছে, টুনি হাই করে দে। তো চলো গিয়ে দেখা হচ্ছে যেতে যেতে। আর দাঁড়াও, এখন বাজে 7টা। আমি কিন্তু আজকে উঠেছি অনেক সকালে, উঠেই তো বিল্লিদের খাওয়ালাম, তোমাদের তো আগেই বললাম। তো এখন লেগে পড়েছি ব্যাগ গুছাতে। মা দিল গাড়িতে যাবো, তো সেই গাড়ির ভাড়াটার আমার কিছু খাবার একটু সমস্ত কিছু দিল, তো সেইগুলো আমি গুছিয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। চলো এবার কিছু ভালোবাসার মানুষদের কমেন্ট পড়ে নিই। রিমি রূপা ব্লগ আমাকে কমেন্ট করেছে, রিমি সব সময় বক বক করে, ওর নামটা নিস। হ্যালো রিমি, রিমি কিন্তু খুবই ভালো মেয়ে, ও কিন্তু আমাকে মানি বলে, আর ওকেও আমি খুব ভালোবাসি। আর রিমি কিন্তু অসুস্থ, স্ক্রিনে ওদের চ্যানেলের ডিটেলস আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ওদের ভিডিওগুলো দেখো আর অবশ্যই ওর পাশে থেকো। ওদের একবার দেখো, একবার ওদিকে একটা এদিকে একটা। এই ট্যাঙ্গো ট্যাঙ্গো ট্যাঙ্গো, তুই যাবি আমার সাথে পরীক্ষা দিতে? তো বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে, আর আমি পরেছি এই ড্রেসটা। আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার পেছনে বিল্লিও চলে এসেছে। কি
কত করে স্যার?
25 টাকা পিস।
কি কাদা, কি জন্য খয়রা মাছ না এগুলো, মানে ছোট ছোট।
না 20 টাকা দেবো না, কতটা দেবো? 200 দিবি?
না 200 দেন। কত করে নেবেন? কত করে?
20 টাকা করে দেবো।
জলই তো এক গাদা চলে যাবে।
জলের মধ্যে জলের ওজন দিয়ে দেবো।
এনেছো টাকা?
কত হবে কি জানি।
হুম হুম মাছ একবার 16 16 মাছ,
এই বড় পুঁটিটা দিয়ে দেন, এই মাছটা দিয়ে দেন, এই বড় মাছটা, এই যে
চেলা মাছ। কোনটা?
এই যে এই যে এইটা এইটা, ওই যে এই একদম সাইডের ওই বড়টা।
এই
এগুলো চেলা মাছ। এই মাছের আবার দাম বেশি, 40 টাকা সব। হুম
দেখো মা এখন আমার দিতে যাচ্ছে, সামনে গাড়ি আসবে, মা আমাকে আগাতে যাচ্ছে। দেখো মা মাছ নিল, তো বাড়ি এসে খাবো চুনো মাছ। তো চলো যাওয়া যাক।
দাদা দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে?
আমাদের ওখানে কিন্তু ভোরের দিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, এখানে দেখছি আরও বেশি বৃষ্টি হচ্ছে। এখানে দেখেছো কতটা পরিমাণে জল হয়েছে। আমরা কিন্তু যাচ্ছি আজকে বেথুয়াডহরি কলেজে পরীক্ষা দিতে। তোমরা আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। আমার তোমার সবার প্রাণের শহর হলো কৃষ্ণনগর। তোমরা একবার হলেও এই কৃষ্ণনগর শহরে অবশ্যই এসে ঘুরে যেও। যারা যারা কৃষ্ণনগরে থাকো না, যারা কৃষ্ণনগরে থাকো তারা তো জানো এই শহরটা কতটা ভালো। আমাদের এই কৃষ্ণনগর শহরে কিন্তু দেখার মতন অনেক জায়গা আছে। আর তোমরা যদি চাও নিজের প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য, তার জন্য প্রচুর সুন্দর সুন্দর জায়গা। তো কলেজে যাচ্ছি আমি এখন, ভিউটা এনজয় করতে করতে কলেজের দিকে রওনা দিয়েছি। কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পরীক্ষা সিট পড়েছে বেথুয়াডহরির সাথে তোমাদের আগেই বলেছি। আর ওখানে যদি আমার কোনো প্রিয় মানুষের সাথে দেখা হয়ে যায়, মানে যারা আমার ভিডিও দেখো, আমি তো জানি না তোমরা কারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিডিও দেখো আমাকে দেখলে কিন্তু অবশ্যই তোমরা আমার সাথে কথা বলো। আমার পরীক্ষা আছে 2 তারিখ আর 5 তারিখ। তোমরা যদি কেউ চাও আমার সাথে দেখা করতে, অবশ্যই কিন্তু বেথুয়াডহরি কলেজে এসে আমার সাথে দেখা করতে পারো। যারা যারা বেথুয়ার দিক থেকে আমার ভিডিও দেখো, আমি কিন্তু আর এই যে এই মন্দিরটা দেখছো, এই শিব মন্দিরটা কিন্তু একটা শিব মন্দির। আমার ইচ্ছা আছে পরীক্ষা দিতে আসবো 3 দিন, দুদিন, একদিন তো হয়ে গেল আর দুদিন আছে। ইচ্ছা আছে এই মন্দিরটাতে যাওয়ার। এই মন্দিরটা খুবই জাগ্রত। যারা যারা বেথুয়ায় থাকো তারা তো জানো এই মন্দিরটা সম্পর্কে, আমি আর কি বলবো। তো চেষ্টা করবো এই মন্দিরের ভিতরে কি কি আছে সমস্তটাই তোমাদের সাথে তুলে ধরার, আর আমিও দেখবো। আমার বাড়ির থেকে বেথুয়াডহরি আসতে কম করে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে যায়। তো এখন চলে এসেছি প্রায় কলেজের কাছে। আমি ভাবলাম আমার বদনটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। জানি জানি সবসময় তো আর ভিউ দেখতে ভালো লাগে না, আমার বদনটাও তো তোমাদের একটু দেখতে ইচ্ছা করে কি, তাই তো? এবার অনেকে ভিডিওটা দেখে বলবে পরীক্ষা দিতে আছে তাও আবার ব্লগ করতে হবে। কেন করবো না বলো, এটা তো আমার পেশা, এটা তো আমার কাজের মধ্যে পড়ে, তাই না? আমরা সবসময় কাজ করি, আর এই কাজটা আমি করবো না বলো? ফাইনালি চলে এসেছি কলেজের গেটের সামনে। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো বৃষ্টি পড়ছিল, সেই জন্য আমাদের একটু আগেই ঢুকিয়ে দিয়েছে ঘরের ভিতরে। সেই জন্য কলেজটা একটু ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম যেইটুকু পাচ্ছিলাম। আর একটু চাপেও ছিলাম কি হবে না হবে, পরীক্ষাটা কিভাবে দেবো। কোথায় বলতে কলেজটা কিন্তু পার্সোনালি আমার খুবই সুন্দর লেগেছে। আমি যে কলেজে পড়ি সেই কলেজটা কিন্তু অতটাও সুন্দর না। পরীক্ষার একদম মানে ভিতরে ঢুকে পড়েছি, যা সিটও খুঁজে নিয়েছি, একদম বসে পড়েছি। একটু টেনশনে ছিলাম, সবাই এখনো সেরকম ভাবে আসেনি, আমরা একটু আগেই ঢুকে গেছিলাম, তোমরা তো দেখলেই। একটু টেনশনও হচ্ছিল, সেই জন্য বারবার জল খাচ্ছিলাম, সেটাও আবার তোমাদের সামনে ভিডিও ক্যাপচারে দেখিয়ে দিয়েছি। কি করবার, এই কলেজে এত পরিমাণে গার্ড দেয় কি বলবো। মানে এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, সবাই চলে গিয়েছে। দেখো আমি এদিকে দাঁড়িয়ে তোমাদের সবটা ভিডিও করে।
তো পরীক্ষা দিয়ে চলে এসেছি, এখন এই যে যাচ্ছি বাড়ির দিকে। তো পরীক্ষা আমার মোটামুটি বেশ ভালোই হয়েছে, না পড়ে আর কত ভালো পরীক্ষা দেবো, যেটুকু পেরেছি, মানে ফেল করবো না এটা বলতে পারি, পাশ করে যাবো, মোটামুটি হয়েছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, গাড়ির থেকে আমাকে নামিয়ে দিল, যেখান থেকে উঠলাম তোমরা তো সকালে দেখলে, তো ওখান থেকে নামিয়ে দিল। এখন হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি, কিচ্ছু খাইনি, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। তো পেটের ভিতরে ছুঁচোগুলো লাথি মারছে, এত পরিমাণে খিদে পেয়েছে। তো মা আজকে চুনো মাছ নিল, তোমরা তো তখন দেখলে। তো চুনো মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, চুনো মাছ ভাজা কিংবা ঝাল সমস্তটাই। তো বাড়ি যাবো, চুনো মাছের ঝাল দিয়ে ভাত খাবো আজকে, মানে খাওয়াটা দারুণ হবে। আর যাই বাড়িকে দেখি বিল্লিগুলো কি করছে, সেই সকালে দেখে গিয়েছি মানে বাচ্চাগুলো, একটা বোনকে বলে গেছিলাম ওদেরকে খাওয়াতে, দেখি খাইয়েছে নাকি, ও মানে ও খুব দায়িত্বশীল, আশা করি খাওয়াবে। তো যাই গিয়ে দেখি। বাড়ি এসে আমার খাওয়া, তারপরে একটু রেস্ট নেওয়া কমপ্লিট হলো। এখন বাজে 4:30। তো বাইরে পড়ছে বৃষ্টি, তো চলো তোমাদেরকেও একটু দেখাই। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে দেখো, জাস্ট ওয়াও। যে মা এখন ওই ঘরে যাচ্ছে। আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। তাহলে চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো সকালের সাথে, নতুন কোনো ব্লগের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।